কতক্ষণ ধরে নদীতে জাল ফেলছি, এদিকে তো আর মাছই পাচ্ছি না, এদিকে তুফানও বাড়ছে। দেখি সামনে এগিয়ে ওই দিক দিয়ে নিশ্চয় কিছু মাছ পাওয়া যাবে। ও বউ বউ দেখো আজকে কতগুলো মাছ পেয়েছি, কি সুন্দর তাজা তাজা মাছ। কটা মাছ ভাজি করে দাও বউ, একটু খাই।
সে কি, কে এই অবেলায় মাছ কাটাকুটো করতে যাবে? আলু সিদ্ধ আর গরম ভাত খেয়ে নাও, তাই হবে, বুঝেছো?
এই কথা বললে কি আর হয় বউ, এত সুন্দর ঝড় তুফানের আবহাওয়া, তার উপরে নিজের হাতে ধরা তাজা মাছ, তোমার হাতে দারুণ রান্না, এইগুলো ছাড়া কি আর জমে?
আহ, তোমার এত শখ আহ্লাদ দেখে আর বাঁচি না। দিচ্ছি, কইরে দিচ্ছি।
আহ বউ, তোমার হাতের রান্না মাছ থেকে এত সুন্দর সুবাস বেরোচ্ছে, মনে হচ্ছে খাবার না খেয়ে সুবাসে হারিয়ে যায়। তোমার রান্নার কোনো জবাব নেই, বুঝেছো বউ?
তুমি তো খুব রং তামাশার মধ্যে আছো, আর আমি এদিকে চিন্তায় মরছি। বাহিরের আবহাওয়া যে খারাপ, কাল মাছ ধরতে কি রকম করে যাবে? মাছ না ধরলে যে সংসার চলবে না।
আরে ধুর বউ, তুমি না সবসময় অতিরিক্ত চিন্তা করো। এত সুন্দর আবহাওয়া, এটার মজা নেও, বুঝেছো? ঝড় তুফান যাই হয়ে যাক, এই রামলালকে কেউ মাছ ধরা থেকে আটকাতে পারবে না। পরের দিন সকাল সকাল রামলাল মাছ ধরার জন্য বের হয়ে যায়। মাঝ নদীতে জাল বিছিয়ে রামলাল মাছ ধরা পড়ার অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পরে জেলে রামলাল হঠাৎ একটা ফুটফুটে শিশু বাচ্চা দেখতে পায়। হে বিধাতা, এ আমি কি দেখতে পাচ্ছি? এই সুন্দর ফুটফুটে শিশুটি ভরাডুবি নদীতে কি করছে? শিশুটিকে এখনই পানি থেকে তুলে নিই, নইলে যে কোনো অঘটন ঘটে যেতে পারে। এই কথা বলে রামলাল বাচ্চাটিকে তুলে নেয় এবং বাড়ির দিকে রওনা করে। বউ, আমি মাছ ধরতে গিয়ে হঠাৎ দেখি নদীর জলে এই ফুটফুটে শিশুটি ভেসে আসছে। দেখে বড্ড বেশি মায়া হলো গো, জলদি তুলে বাড়ি নিয়ে এলাম। না জানি কোন হতভাগীর সন্তান এই শিশুটি।
হ্যাঁ, এ কি বলছো তুমি? যে নদীতে মাছ থাকার কথা সেই নদীতে ভেসে আসলো ফুটফুটে শিশু।
হ্যাঁ গো বউ, তাই হয়েছে। বেঁচে থাকতে যার কি কি দেখতে হবে কে জানি। যাকগে, যতদিন এই শিশুটির আসল বাবা মা না পাচ্ছি আমাদের কাছেই থাকুক, ঠিক আছে বউ? তোমার কোনো আপত্তি নেই তো নাকি?
না না, আমার কোনো আপত্তি নেই। আমি তো বলবো ঈশ্বরই ওকে আমাদের মাঝে পাঠিয়েছে। তুমি তো জানো আমি আর কোনোদিনও মা হতে পারবো না।
মহারাজ, আমাদের রাজকুমারী যে আর আমাদের মাঝে নেই, আমি যে ওকে হারিয়ে ফেলেছি।
রানী কলাবতী, তুমি এসব কি বলছো? কি করে কি হলো? আমাকে সব কিছু খুলে বলো রানী।
মহারাজ, সাধু বাবার কাছ কয়েকদিন আগে আমাদের রাজকুমারীকে নিয়ে যাওয়ার পর সাধু বাবা বলেছিল আমাদের মেয়ের উপর কুনজর আছে, সেই কুনজর কাটানোর জন্য নদীর পানিতে আমাদের মেয়েকে স্নান করাতে হবে। সেই নদীর জলে স্নান করাতে গিয়ে আমার মেয়ে আমার হাত থেকে ফসকে গেছে।
এ কি রানী, এসব তুমি কি বলছো? আমাদের রাজকন্যাকে কি আমরা এভাবে হারিয়ে ফেললাম? কত মান্যতের পরে আমাদের রাজকন্যাকে আমরা পেয়েছিলাম। গীতা মা রে, তোকে কি আর কখনো দেখতে পাবো না রে মা? অন্যদিকে জেলে ও তার বউ রাজকন্যা গীতাকে বেশ আদর যত্নে মানুষ করতে থাকে।
কি ব্যাপার, আমি কি আমার চোখে ভুল দেখছি নাকি সূর্য আজ অন্যদিকে উঠেছে? যারা আমার চোখেও দেখতে পারে না তারা আজ হঠাৎ আমার বাড়ি।
হুম, তোমাকে দেখতে আসবে জরিনা, খেয়ে আর কাজ নেই, তোমার কোলের সন্তানকে দেখতে এসেছি। মানে লোকে যা বলছে সঠিক বলছে। কোথা থেকে এই বাচ্চাটাকে জোটালে শুনি? তুমি তো আর কোনোদিন মা হওয়ার যোগ্যতা রাখো না, তাহলে এটা কার বাচ্চা চুরি করছো বলো, বলো শুনি।
জরিনা, মুখ সামলিয়ে কথা বল। সকাল সকাল আমার মাথা গরম করে দিস না। তোদের সাথে আমার পুরাতন শত্রুতা, আমার সন্তানের সাথে তোদের কিছু না, বুঝেছিস? তোরা যা এখন এখান থেকে।
মা গো মা, উচিত কথা বললেই বাড়ি থেকে সবসময় তাড়িয়ে দাও কেন? জরিনা তো ঠিকই কথা বলেছে, তুমি তো বন্ধা নারী, তোমার ঘরে সন্তান কিভাবে হবে?
আমার ঘরের সন্তান কি করে আসলো কি আসলো না সেটা আমার ব্যাপার। আমার সন্তানকে তো আমি লালন পালন করছি, তাই না? তোমাদের এসে তো আর ফেলে দিতে হচ্ছে না। তোমাদের এত মাথা ব্যথার প্রয়োজন নেই। বেরিয়ে যাও, বাড়ি থেকে বেরিয়ে যাও, নইলে কিন্তু ঝেঁটিয়ে বিদায় করব কিন্তু।
মা গো মা, মুখের ধার দেখছি এখনো আগের মতোই আছে, সমস্যা নেই, আমারও ধারালো ছুরি।
শোনো শোনো এলাকাবাসী, একটি জরুরি ঘোষণা। রাজার একমাত্র শিশুকন্যা হারিয়ে গিয়েছে। কেউ যদি সন্ধান দিতে পারো তাহলে তাকে একশো স্বর্ণমোহর ও দশ বিঘা জমি উপহার দেওয়া হবে। শোনো শোনো এলাকাবাসী। সঙ্গে সঙ্গে জেলে রামলাল তার বাড়িতে দৌড়ে আসে।
এ কি গো, তুমি অমন করে হাঁপাচ্ছ কেন? কি হয়েছে?
বউ, সর্বনাশ হয়ে গেছে। আমাদের ঘরে যে শিশু বাচ্চা, এ কোনো সাধারণ শিশু বাচ্চা নয়, এ হলো আমাদের রাজা চন্দ্রশেখরের আদরের রাজকন্যা বউ। ওকে আমাদের ফিরিয়ে দিতে হবে বউ, না হলে আমাদের যে বড় শাস্তি পেতে হবে। জলদি দাও বউ, ফিরিয়ে দিয়ে আসি।
হ্যাঁ, কি বলছোটা তুমি এইসব? এই বন্ধ নারীর ঘরে আল্লাহ শেষমেশ একটি সন্তান দিল, এখন তাকেও নাকি আবার ফিরিয়ে দিতে হবে? না গো না, এই কথা বলো না, ওকে আমার কাছেই রাখতে দাও। ও যে আমার আদরের সন্তান, ওকে আমি দিব না। তুমি দয়া করো, ওকে দেওয়ার কথা বলো না গো, একটু দয়া করো।
কিন্তু বউ, এই বাচ্চাটিকে যদি আমরা ফেরত না দিই, ধরা খেলে আমাদের শাস্তি হয়ে যাবে। একটু বোঝার চেষ্টা করো বউ।
না গো না, আমার আর কিছু বোঝার নেই। শাস্তি হলে হবে, যতদিন লুকিয়ে রাখা যায় আমি আমার আসলে লুকিয়ে রাখবো ওকে। আমি দিব না গো, দিব না।
দেখতে দেখতে ছোট্ট রাজকন্যার বয়স সাত বছর হয়ে যায়। সে দেখতে ভীষণ সুন্দরী ছিল এবং ঠিক তেমনই দুষ্টু প্রকৃতির।
খুশি মারে, এবার তো গাছ থেকে নাম, বেলা হয়ে গেল অনেক, গোসল করিয়ে খাওয়াইয়ে দিব, দয়া করে এবার নাম মা।
না মা না, আজ আমি নামবো না। তুমি প্রতিদিন দুপুরে আমার খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দাও, বান্ধবীদের সাথে আমার খেলতে দাও না। আজকে আমি ভুলেও নামবো না, এই আমি বলে রাখলাম। হুম।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে কথা দিচ্ছি, আজকে খাবার খাওয়ার পর তোকে ঘুম আর পাড়াবো না, তোকে খেলতে যেতে দিব। দয়া করে এবার নাম তো মা। নে রে মা, জলদি জলদি খাবারগুলো খেয়ে নে, সে কখন রেঁধেছি মনে হয় সব ঠান্ডা হয়ে গেল।
ও মা, আজকেও কি সাদা ভাত আর ডিম সিদ্ধ? এইগুলো খেতে আর ভালো লাগে না মা।
মা রে, তুই তো সবই জানিস রে মা, আমরা কত গরিব। তোর বাবা মাছ ধরে কোনো রকম সংসার চালায়, আমাদের তো এর থেকে খাওয়ার বেশি সামর্থ্য নেই রে মা।
তারপরেও তোর বাবাকে কালকে বলবো যেন তোকে মাটন এনে দেয়।
তুমি তো রোজ রোজই এমন করে বলো মা, কালকে কিন্তু আমি ঝাল ঝাল মাটন ভাজা খাবোই খাবো, বলে রাখলাম। হুম।
খাওয়া দাওয়া শেষ করে খুশি তার বান্ধবীদের সাথে খেলতে বেরিয়ে যায়।
হ্যাঁ রে কাকলি, আজকে আমরা কি খেলবো রে? আজকে আমরা লুকোচুরি খেলবো, লুকোচুরি। হ্যাঁ রে, তুই একটা খেলার কথা বলছিলি, চল চল আমরা সবাই সাক্ষী মেলাই, চল কে চোর হবে দেখি। না না, আজকে সাক্ষী মেলাতে হবে না, এক কাজ কর, আজকে তোরা লুকা, আমি তোদের খুঁজবো। আমি ওই নদীর পাড়ে গাছতলায় গুনছি, কেমন? এ কি এ কি, আপনি কে গো? আপনি নদীর পাড়ে বসে কাঁদছেন কেন? কি হয়েছে আপনার?
আমি হলাম এই রাজ্যের রানী কলাবতী, কিন্তু ভিতর থেকে যে আমি পুরোই নিঃস্ব হয়ে গেছি রে মা। আমি আমার সন্তানকে নিজ হাতে এই পানিতে হারিয়ে ফেলেছি।
আহা গো, তোমার কত কষ্ট গো রানীমা, তোমার কষ্ট শুনে খুবই দুঃখ পেলাম। তুমি কেঁদো না গো, একদিন তুমি তোমার সন্তানকে ঠিকই ফিরে পাবে। তোমার সন্তান যেখানেই আছে খুবই ভালো আছে, দেখো তুমি।
আমার মেয়ে যদি কাছে থাকতো সেও ঠিক তোরই মতো বড় হতো রে মা। মা রে, তোকে দেখে বুকটায় অনেক শান্তি লাগলো। তুই এখন থেকে রোজ আমার সাথে দেখা করতে আসিস।
ঠিক আছে রানীমা, এখন থেকে রোজ দুপুরে তোমার সাথে এখানে দেখা করতে আসব।
মা রে, তোকে তো আজকাল ঘরে দেখতেই পাই না রে মা, কোথায় থাকিস সারাদিন?
তোমার মেয়ে আড্ডাবাজ হয়ে উঠেছে গো, ঘরে তার মন বসে না, দুপুরে খাবার খেয়েই কোথায় যেন চলে যায়।
বাবা, তুমি মার কথা শোনো না তো, আমি কোনো আড্ডাবাজি করি না। জানো বাবা, কয়দিন আগে নদীর পাড়ে খেলতে গিয়েছিলাম, ওখানে রানীমার সাথে দেখা। তাই প্রতিদিন রানীমার সাথে দেখা করতে যাই। আর তার মেয়ে ছোট থাকতেই হারিয়ে গেছে, তাই উনি খুব দুঃখ পায়। বাবা জানো, আমাদের রানীমা খুবই ভালো। বাবা জানো তুমি?
হে বিধাতা, তুই আমায় এ কি শোনালি খুশিমা? তুই আজকের পর থেকে কোনোদিন আর ওই নদীর ঘাটে রানীমার সাথে দেখা করতে যাবি না। ওরা বড়লোক মানুষ, ওদের মন মানসিকতা অন্যরকম হয় রে মা। ওদের সাথে আমাদের গরিবদের মেলামেশা চলে না রে মা, চলে না। তুই আর যাবি না, বুঝেছিস কি বলেছি আমি?
কিন্তু বাবা, রানীমা অনেক ভালো মনের মানুষ, তুমি বিশ্বাস করো। একদিন চলো তোমার দেখা করিয়ে দিব, তাহলে বুঝবে তুমি। বুঝেছো বাবা?
তোর বাবা কি বলছে তোর কানে কি যায়নি? এরপরও মুখে মুখে কথা। আজকের পর থেকে তোর বাহিরে যাওয়া বন্ধ।
রানী কলাবতী, আমার সিপাহী আমাকে জানাচ্ছে আপনি নাকি সেই নদীর ধারে বসে থাকেন যেই নদীর ধারে আমাদের কন্যা হারিয়েছে। এভাবে বসে থাকলে কি আর ফিরে আসবে রানী?
মায়ের মন বড্ড বেশি উদ্গ্রীব মহারাজ। মায়ের মন সন্তানের জন্য সব সময় কাঁদে। ওই নদীর ধারে বসে ওই নদীর জলে আমি যেন আমার সন্তানের চেহারাটাই দেখতে পাই সব সময় মহারাজ। কিন্তু আজকাল ওখানে আমার এক জেলে কন্যার সাথে দেখা হয়েছে, যাকে দেখলে আমার মনে বড্ড শান্তি মেলে মহারাজ। ওই রকম অনুভূতি কারোর জন্য কখনোই হয়নি। জানেন তো, মেয়েটির বড্ড মায়াবী চেহারা, মনে হয় ওকে দেখলে আমি যেন আমার গীতাকেই দেখছি মহারাজ। মেয়েটি যখন আমার ডাকে তখন মনে হয় আমাকে আমার গীতা ডাকছে।
এ কি বলছো রানী কলাবতী, এইরকম অদ্ভুত কথা তো এর আগে কখনো বলনি। এক কাজ করো না, আজকে গিয়ে মেয়েটিকে আমাদের রাজদরবারে নিয়ে এসো, আমিও দেখি, আমার চোখ দুটি জোড়ায় রানী।
হ্যাঁ মহারাজ, আপনি একদম ঠিক কথা বলেছেন। আজকেই আমি ওকে নিয়ে আসব।
প্রতিদিনের মতোই রানী কলাবতী নদীর পাড়ে গিয়ে খুশির জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু আজকে আর সে তাকে দেখতে পায় না।
এ কি, এ কি, মেয়েটা আজকে এখনো কেন এলো না? এত দেরি তো কখনো করে না। ওর কি কোনো বিপদ হয়েছে নাকি? না না, আমার মনের ভিতরটা কেমন জানি করছে। এখন এই রাজদরবারে গিয়ে মহারাজকে সবটা জানাতে হবে।
মা, ও মা, তুমি আমাকে আজকের মতো রানীমার সাথে দেখা করতে যেতে দাও না মা। আজকের পর থেকে আর কোনোদিনও যাব না মা। আমি তোমাকে কথা দিচ্ছি মা, একটু যাই না মা।
তোকে তো সেই আমি কখন থেকে বলছি ওই রানীমার সাথে তোর দেখা করা যাবে না, এরপরও বারবার আমার কেন অনুরোধ করছিস খুশি? তোর মা বাবা চাইতেও ওই রানীমা তোর কাছে আপন হয়ে গেল? হ্যাঁ।
না মা, আমি রানীমাকে কথা দিয়েছিলাম আমি প্রতিদিন ওনার সাথে দেখা করতে যাব। হঠাৎ যদি আমি না যাই তাহলে তো আমি কথা ভঙ্গকারী হয়ে যাব মা। তোমরাই তো আমার শিক্ষা দিয়েছো কথা ভঙ্গ করা ভালো না।
হয়েছে হয়েছে, আর কোনো কথা শুনতে চাই না। এরপর একবার যদি যাওয়ার অনুরোধ করেছিস তাহলে তুই তোর বাবা মায়ের মরা মুখ দেখবি, মরা মুখ দেখবি তুই, বুঝেছিস? যা এবার, তাহলে যা তুই।
হ্যাঁ, না মা না, ও কথা বলো না মা, পৃথিবীতে তোমরাই আমার সব চাইতে বেশি আপন। লাগবে না, আর কিচ্ছু লাগবে না।
রানী কলাবতী, আপনি হঠাৎ এত জরুরি ফিরে এলেন, আর ওই কন্যাটিকেও তো আপনি সাথে আনেননি।
মহারাজ, আমি নদীর পাড়ে দীর্ঘ সময় অপেক্ষা করার পরেও আজ ওই কন্যাটি আমার সাথে দেখা করতে আসেনি। মহারাজ, আমার মনটা বড় তন্ময় করছে, না জানি মেয়েটির কোন বিপদ হয়েছে। আপনি এখনই সেনাপতিকে পাঠিয়ে মেয়েটির খবর নিন। নিজের মেয়ের মতো হারাতে পারবো না ওই মেয়েটির মহারাজ, হারাতে পারবো না।
রানী, তুমি চিন্তা করো না, আমি এখনই সিপাহী পাঠাচ্ছি।
এই যে, তুমি কি জেলে রামলাল? আর তোমার একমাত্র মেয়ের নামই কি খুশি? জলদি জানাও আমার।
আজ্ঞা, আমি রামলাল, আর আমার মেয়ের নামই খুশি। কেন, কি হয়েছে?
তোমার মেয়ে হঠাৎ আজকে রানীমার সাথে দেখা করতে যায়নি কেন? তোমার মেয়ের কি কোনো সমস্যা হয়েছে? থাকলে জানাও।
না মানে তেমন কোনো সমস্যা হয়নি, আমার মেয়ের জ্বর হয়েছে তো তাই আর আজকে বাড়ির বাইরে যেতে দেইনি আমি ইচ্ছা করে।
আর সেনা সাহেব, রানীমাকে চিন্তা করতে একদম না করবেন, আমার মেয়ে এখন ঠিক আছে।
ঠিক আছে, তোমাদের মেয়ে সুস্থ হয়ে গেলে সঙ্গে সঙ্গে তোমরা মেয়েকে নিয়ে রানীমার সাথে দেখা করতে আসবে, এটা রানীমার আদেশ।
মহারাজ, জ্বর হয়েছে জেলের কন্যার, কিন্তু কষ্ট লাগছে আমার বুকের ভিতর। জানি না মহারাজ, মেয়েটির জন্য কেন এত অন্তরে মায়া, কেন এত কষ্ট। একদিন ধরে দেখি না, মনে হচ্ছে কত যুগ ধরে দেখি না মেয়েটির মুখ দেখি না।
এক কাজ করো রানী, কাল গিয়ে জেলের বাড়িতে তুমি কন্যাটিকে দেখে আসো, তাহলে তোমার ভালো লাগবে।
হ্যাঁ মহারাজ, আপনি একদম সঠিক কথা বলছেন, কাল সকালেই যাব।
রাজার লোকেরা আমাদের মেয়েকে খুঁজতে খুঁজতে আজকে আমাদের বাড়ি পর্যন্ত চলে এসেছে বউ। খুব শীঘ্রই ধরা খাওয়ার আগে আমাদের আত্মত্যাগটা করা উচিত বউ। আমাদের কলিজার টুকরাকে আমাদের নিজে থেকেই ফিরিয়ে দেওয়া উচিত, নইলে যে বড়ই বিপদ আছে সামনে। তুমি কি বুঝতে পারছো বউ আমি কি বলেছি? তাছাড়াও অন্যের সন্তানকে এভাবে আমাদের লুকিয়ে রাখা উচিত হচ্ছে না, তার মা অনেক কষ্ট পাচ্ছে।
হ্যাঁ গো, আমি তোমার দুটি পায়ে ধরি, তুমি খুশিকে আমার থেকে দূরে নিয়ে যাওয়ার কথা বলো না গো। ওকে আমার জীবনে পেয়ে আমি যেন আমার সমস্ত কষ্ট ভুলে গেছি। ওকে ফেরত দিলে আমি যে আবার সেই কষ্টের সাগরে পড়ে যাব। খুশিকে আমি নিজের জীবনে চাইতেও বেশি ভালোবেসে ফেলেছি গো, ওকে ছাড়া আমি যে বাঁচতে পারবো না গো।
পরের দিন সকালে রানী কলাবতী খুশিকে দেখতে জেলের বাড়িতে এসে হাজির হয়। রানীকে দেখে জেলের বউ অবাক হয়ে যায়।
আজ্ঞে রানীমা, হঠাৎ আপনি এই গরিবের বাড়িতে?
আমি তোমার মেয়ের সাথে দেখা করতে এসেছি। শুনলাম তোমার মেয়ের শরীর খুবই খারাপ। কোথায় খুশি? আমাকে ওর কাছে নিয়ে চলো, আমি ওর সাথে দেখা করব।
ওর শরীরটা আগের থেকে অনেক ভালো আছে রানীমা, চিন্তার কোনো কারণ নেই রানীমা, আপনি নিশ্চিন্তে বাড়ি ফিরে যান।
না না, ওকে না দেখে আমি বাড়ি যাব না গো। খুশি মা, তুই কেমন আছিস? একদিন ধরে তোর মুখটা দেখি না, মনে হচ্ছে কত যুগ ধরে দেখি না রে মা।
আমি এখন খুবই ভালো আছি রানীমা। আপনি আমায় দেখতে আমাদের বাড়িতে এসেছেন, এতে আমি খুবই খুশি হয়েছি রানীমা।
হ্যাঁ গো স্বপ্না, তোমাদের বাড়িটা তো দেখছি বেশি একটা অবস্থা ভালো নয়, বড্ড বেশি ভাঙাচোরা। এই ভাঙাচোরা বাড়িতে খুশিকে নিয়ে কেমন করে থাকছো?
আমাদের কোনো সমস্যা হয় না রানীমা, এই ভাঙা বাড়িতে আমাদের সব সুখ আছে, কোনো ব্যাপার না রানীমা।
না না, তা বললে কি আর হয় নাকি? এক কাজ করো, তুমি তোমার স্বামী আর খুশি কালকেই আমাদের রাজপ্রাসাদে এসে হাজির হও। এখানে তোমাদের জন্য একটা কক্ষ খালি করে দেওয়া হবে, সেখানেই তোমরা থাকবে। আর তোমার স্বামীকেও একটা ভালো চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে, ঠিক আছে?
এরপর রানী প্রাসাদে যাওয়ার পথে দুই কুচুটি প্রতিবেশীর সাথে দেখা হয়ে যায়।
আগে প্রণাম নেবেন রানীমা। আপনি হঠাৎ আমাদের গ্রামে কি করছেন? কোনো সমস্যা নাকি? হ্যাঁ।
না মানে, জেলে রামনারায়ণের মেয়ে অসুস্থ শুনে তাকে একটু দেখতে এসেছিলাম। এই যা, মেয়েটির প্রতি বড্ড অদ্ভুত মায়া জন্মে গেছে। তা তোমরা সবাই ভালো আছো তো? তোমাদের গ্রামে কোনো সমস্যা হলে অবশ্যই মহারাজকে জানাবে, কেমন? আজ্ঞে মহারানী। মহারাজ থাকতে আমাদের কোনো সমস্যা হবে? তাই কি হতে পারে? আপনাদের মতো দয়ালু রাজা রানী পেয়ে আমরা গ্রামবাসীরা বড়ই ধন্য। তবে আপনাদের জন্য বড়ই মায়া হয় মহারানী। অকালে রাজকন্যাকে হারিয়ে আপনাদের কষ্টে আমরা খুবই দুঃখিত। তবে আপনি যার বাড়িতে এসেছেন তার সন্তানটা কিন্তু তাদের নিজের নয়, তার সেই সন্তানটি কুড়িয়ে পেয়েছে। আমাদের কিন্তু বড্ড বেশি সন্দেহ হয়।
সঙ্গে সঙ্গে রানী কলাবতী মহারাজের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে এবং অঝোরে কাঁদতে থাকে।
মহারাজের আদেশে সিপাহী জেলে ও জেলের বউ এবং খুশিকে রাজপ্রাসাদে ধরে নিয়ে যায়।
মা গীতা, গীতা রে, তুই খুশি না রে মা? তুই হারিয়ে যাওয়া সেই ছোট্ট রাজকন্যা। ওরা, তুই যাদের সাথে দাঁড়িয়ে আছিস, হ্যাঁ ওরাই হচ্ছে সেই অপরাধী যারা তোকে এত বছর ধরে মা বাবার থেকে আড়াল করে রেখেছিল। আয় রে মা, আমার কাছে আয় মা, তোকে একটু বুকে জড়িয়ে ধরি রে মা।
লোভী জেলে, তোদের আমি অনেক শাস্তি দিব। তোরা এত বছর আমাদের মেয়ে থেকে আমাদেরকে দূরে রেখেছিস। মা গীতা, আমাদের কাছে আয় মা।
না না, আমি তোমাদের কথা বিশ্বাস করি না। আমি আমার মা বাবাকে অনেক ভালোবাসি। আমি দেখেছি ছোটবেলা থেকে তারা আমার কত কষ্ট করে পালন করেছে। আমি তোমাদের মেয়ে না, আমি তোমাদের কাছে আসবো না।
হ্যাঁ রে খুশি মা, তুই আমাদের এত ভালোবাসিস রে মা, কিন্তু আমরা যে এই ভালোবাসার যোগ্য না। রাজা রানী সঠিক কথা বলছে, ওনারাই তোর আসল বাবা মা, আমরা তোর কেউ না, আমরা বড়ই অপরাধী। আমি হলাম এক লোভী মা, এক লোভী, ক্ষমা করে দিস রে মা।
প্রহরী, সিপাহী, কে কোথায় আছো? জলদি এদের দুজনকে নিয়ে কারাগারে নিক্ষেপ করো।
মহারাজের আদেশে সঙ্গে সঙ্গে কারাগারে প্রেরণ করা হয়। অন্যদিকে রাজা ও রানী এত বছর পর তাদের হারিয়ে যাওয়া রাজকন্যাকে পেয়ে খুবই খুশি ছিল। কিছুদিন পরেই রাজকন্যার জন্মদিন থাকে।
আমাদের প্রাসাদে তোর জন্মের পর এই প্রথম জন্মদিনে তোকে আমরা কাছে পেলাম রে মা। বল মা, তুই আজকের দিনে আমার কাছে কি চাস?
বাবা, তোমার কাছে আমার একটাই চাওয়া, তুমি আমার জেলে মা বাবাকে কারাগারে নিক্ষেপ করেছো, তাদের তুমি মুক্ত করে দাও বাবা। আমি জানি তারা ভুল করেছে, কিন্তু তারা আমার খুবই ভালোবেসেছে বাবা, ওদের তুমি ক্ষমা করো।
গীতা, যারা তোকে তোর আসল মা বাবা থেকে এত বছর দূরে রেখেছে তাদেরকেই তুই মুক্তি কামনা করছিস রে মা।
মহারাজ, জেলে ও তার স্ত্রী আমাদের সাথে অনেক বড় অন্যায় করেছে, সে শাস্তি তারা পেয়েছে। তবে আমরা কিন্তু কোনো না কোনোভাবে তাদের কাছে ঋণী, কারণ আমাদের আদরের কন্যাকে আমাদের কাছে পেয়েছি। শুধুমাত্র ওদের জন্যই তারা আমাদের মেয়েকে অনেক ভালোবেসে বড় করেছে। আমাদের মেয়ের দিকে তাকিয়ে ওদের মুক্ত করে দিন মহারাজ, দয়া করে।
অবশেষে রাজকন্যার অনুরোধে জেলে ও তার বউকে কারাগার থেকে মুক্ত করে দেয়।
রানীমা, আমি জানি আপনার সাথে আমার কথা বলার মুখ নেই, তারপরেও বলছি আপনি আমার ক্ষমা করে দিবেন রানীমা। আমি যে বড়ই এক লোভী, আমি বড়ই সন্তানের লোভী, তাই আমি এই কাজ করেছি। আমি আপনার সাথে কথা দিচ্ছি, এই গ্রাম ছেড়ে বহু দূর চলে যাব। গীতামার উপরে আমার আর ছায়া পড়তে দিব না, কখনোই পড়তে দিব না।
স্বপ্না, আমার কাছে তোমার ক্ষমা চাইতে হবে না। তোমরা যে ভুল করেছো সেই ভুলের জন্য যথেষ্ট পরিমাণ শাস্তি পেয়েছো। তোমরা আমাদের মেয়েকে রক্ষা না করলে আমরা আজকে আমাদের মেয়েকে পেতাম না। সেই দিক দিয়ে আমরাই তোমাদের কাছে ঋণী। তুমি একজন মায়ের মতো করে আমার গীতামাকে ভালোবেসে মানুষ করেছো, আর মায়েদের কোনো ভুল থাকে না। তোমরা এখন থেকে আমাদের সাথে এই প্রাসাদেই থাকবে, আমরা তোমাদের ক্ষমা করে দিয়েছি।